তিনি এখনও 42-এর তরুণ। কেরিয়ারের গোধূলি লগ্নে এসেও তার ব্যাটে আজও বিন্দুমাত্র মরচে ধরেনি। 2020 সালের 15ই আগস্ট আন্তর্জাতিক cricket থেকে আচমকাই অবসর নিয়েছিলেন, কিন্তু আইপিএল এলেই ঝলসে ওঠে তার ব্যাট। রবিবার বিশাখাপত্তনমে দেখা গেল সেই ছবি, ভেসে এলো সেই পুরনো কণ্ঠস্বর, মাহি মার রা হ্যায়। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে অসাধারণ 16 বলে 37 রানের ইনিংস খেলেছেন ধোনি। তার এই ঝোড়ো ব্যাটিং দেখে ভাইজাকে ফিরে এসেছে সেই পুরনো স্মৃতি। তখন সচিন, সৌরভ, সেহবাগরাই শাসন করেছেন cricket বিশ্ব। এরই মাঝে লম্বা বাদামি চুলের এক উইকেট কিপার ভারতীয় cricket এ পা রেখেছিল। পাকিস্তান cricket দল তখন খেলতে এসেছিল ভারতে। সিরিজের দ্বিতীয় ম্যাচটা হয়েছিল বিশাখাপত্তনমে, আর এই ম্যাচেই বিশ্ব cricket এর সঙ্গে নিজের নামের পরিচয় করিয়ে দিয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। 15টি বাউন্ডারি এবং 4টি ছয়ের সাহায্যে 123 বলে 148 রানের সেই ইনিংস ধোনিকে পরিচয় করিয়েছিল তার প্রথম প্রেম প্রিয়াঙ্কার সঙ্গেও। এরপর বঙ্গোপসাগরে আছড়ে পড়েছে অসংখ্য ঢেউ, অবসর নিয়েছেন বহু ক্রিকেটার, বদলে ফেলেছেন নিজেদের পেশা, কিন্তু ধোনি রয়েছেন ধোনিতেই। 19 বছর পরের এক 31শে মার্চ দর্শকদের যেন টাইম মেশিনে বসিয়ে পৌঁছে দিলেন সেই আগের বিশাখাপত্তনমে, যেখানে আরও একবার ব্যাট হাতে নামলেন লম্বা চুলের ধোনি। জাদেজার সঙ্গে জুটি বেঁধে 4টি বাউন্ডারি ও 3টে ছয় হাঁকিয়ে 16 বলে অপরাজিত 37 রানের ইনিংস উপহার দিতে পারেন সেই ধোনি। প্রথম উইকেট কিপার হিসাবে টি-20তে 300টি আউট করার নজিরও গড়লেন তিনি। ম্যাচ শেষে ইলেকট্রিক স্ট্রাইকার অব the ম্যাচের পুরস্কারও জিতলেন তিনি। তবে এদিন ম্যাচ জিততে পারেনি ধোনির চেন্নাই, তবে তিনি হেরেও জিতে নিয়েছেন 22 গজ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।